আই হ্যাঁ, আমারে হন্টেড মারা। দাঁড়াও ভাই, ভয়তেছি আমি। আজকে এক একটা শিক্ষা দিব। কোথায় তুমি ভাইপো? তোমার জন্য তো আমি চলে এলাম। এবার আসছো ঘরের ভিতরে। আজকে তোমাদের হন্টেড মারা জীবন শিক্ষা দিতে পারছি। ভাইপো দাঁড়া দাঁড়া, ই কিরে কই বলাস তুই? হ্যাঁ লুকাবি আমার দিকটা, লুকাস তুই। আজকে হন্টেড শেষ, আর একটা দেশে ক্লিয়ার করে যাই কেনতে। তোকে আজকে একে টেকনিকে মারমু, এক একটা তিলে তিলে মারমু, খাটায় খাটায় মারমু। আয় আয়, তোর দেখছি। আয় সামনে, এই তো এলো শটগানে যাতা, কেমন দিলাম বাতে যা পলাই বারো হন্টেড মারবা মারে। আসো একটা আর কাজ তো, আসো আসো আসো।
Double kill.
হিপ হপ কোথায় তুমি? আইলা হেডশট। বন্ধুরা এখানে তিনটাকে একদম ঠেলা দিয়ে খেলা শেষ করে দিছি।
Triple kill.
ওই তো হন্টেড তোমাদের ওখানে একটা আছে, ধরো ওরে তাড়াতাড়ি। কিরে ভাই, তোরা হন্টেড মার এখন পলাস কা? এই নে কল যা, এই কল যা নিয়ে হন্টেড মারোস। মানসি গাড়ি মারো মারো ওরে মারো, তোমরা তাড়াতাড়ি মারো। ওকে শেষ এটা। পরে তাড়াতাড়ি ক্লিয়ার দাও, অন্যটাকে ধরতে হবে তাড়াতাড়ি। রে ভাইপো বলেছিলাম না আজকে কোথাও পলা লাভ নাই, আজকে এক একটা রে হন্টেড মার শিক্ষা দিয়ে দেবো। আর জীবন হন্টেড মারবা? এই পপ, এই ল ল হন্টেড ল, আর হন্টেড দিবি? হ্যাঁ হন্টেড মারার শিক্ষা হইব তোমার।
Quadra kill.